যেখানে তারেক রহমান নিজে চাঁদাবাজির ভাগ পান, তিনি নিজে যেখানে চাঁদাবাজির লাইসেন্স দেন, তিনি নিজেই যেখানে চাঁদাবাজির জন্য 10% কমিশন ছাড়া বাংলাদেশ চলতো না, সেই তারেক রহমানের দল বিএনপি শুদ্ধ অভিযান ভালো হবে, এটা মিথ্যা কথা।
নির্বাচনকে সামনে রেখে হত্যা, মব, চাঁদাবাজি, অপরাধী ও সন্ত্রাসীদের ধরতে আজ থেকেই সারা দেশে চিরুনি অভিযান পরিচালনা করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অফ মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। 13 জুন
মিটফোর্ডের যে ঘটনা, ওই ঘটনায় প্রথমে তারেক রহমান চেয়েছিল ঘটনাকে ধামাচাপা দিতে। পুলিশ যেহেতু তারেক রহমানের কথা চলে বিএনপির দালালদের নিয়োগ দিতে পেরেছে।
একটা কাম করে খায়, চাঁদা চাঁদা উড়ায় খায়। এই ছোট নেতা চাঁদা উড়ায়, বড় নেতা বলি সব নেতা চলে চাঁদা টাকা দিয়া।
লাভ নেই, বিএনপিতে শুদ্ধ অভিযান পরিচালনা করে কোনো লাভ নেই, কারণ বিএনপি স্ট্রাকচারালি সাংগঠনিকভাবে চাঁদাবাজ।
থামছে না হত্যা, মব, চাঁদাবাজি, চলছে নৈরাজ্যের মহা উৎসব। এমন পরিস্থিতিতে নড়ে চড়ে বসেছে সরকার। এবার কঠোর অবস্থানে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। আগামী
ওরা নিজেরা সন্ত্রাস করে বোধহয় সন্ত্রাসের রাস্তা নাই এই বাংলায় হবে না।
হিংসাত্মক মনোভাব থেকে এই ধরনের জঘন্য মনোভাব মানুষের জন্ম নেয়।
গাড়ি ভাড়ার টাকা চাও কি অপরাধ? তার 10 দিন
নাকে খত দিয়ে বিএনপি এখন বাঁচার জন্য শেষ চেষ্টা করছে। শেষ চেষ্টা হচ্ছে দলের মধ্যে শুদ্ধি অভিযান পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে।
একটা মানুষ যদি ওই ভিডিওটা একবার দেখে, যদি সুস্থ মস্তিষ্কের মানুষ হয়, সে সেকেন্ডবার দেখার সাহস পাবে না। যেমন আমিও সেম, প্রথমবার
ধারাবাহিকতায় রাজধানীর খিলক্ষেত থানা নিকুঞ্জ 2 এলাকায় অভিযান চালিয়ে দুজন চাঁদাবাজকে হাতে নাতে আটক করেছে পূর্বাচল আর্মি ক্যাম্পের একটি টহল দল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সারা দেশে বিএনপি'র চাঁদাবাজি এতই বেড়ে গেছে যার কারণে দেশের সকল প্রকার মানুষ এতে বিরক্ত হয়ে পড়েছে। এই জন্য বাংলাদেশের আইন বিভাগ চাঁদাবাজদের বিরুদ্ধে এক জরুরি কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছে। আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন কি পদক্ষেপ নিতে যাচ্ছে চাঁদাবাজদের বিরুদ্ধে। ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশ বিশেষ দেখে হয়তো আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
জামাত, চরমোনাই, এনসিপি, বাংলাদেশের আপামর জনতা সাধারণ শিক্ষার্থীদের কাছে পরাজিত হয়ে নাকানি চুবানি খেয়ে নাকে খত দিয়ে বিএনপি এখন বাঁচার জন্য শেষ চেষ্টা করছে। শেষ চেষ্টা হচ্ছে দলের মধ্যে শুদ্ধি অভিযান পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে। লাভ নেই, বিএনপিতে শুদ্ধি অভিযান পরিচালনা করে কোনো লাভ নেই, কারণ বিএনপি স্ট্রাকচারালি সাংগঠনিকভাবে চাঁদাবাজ। যেখানে তারেক রহমান নিজে চাঁদাবাজির ভাগ পান, তিনি নিজেই যেখানে চাঁদাবাজির লাইসেন্স দেন, তিনি নিজেই যেখানে চাঁদাবাজির জনক 10% কমিশন ছাড়া বাংলাদেশ চলতো না, সেই তারেক রহমানের দল বিএনপি শুদ্ধ অভিযান ভালো হবে, এটা মিথ্যা কথা। কিন্তু দেখেন মিটফোর্ডের যে ঘটনা, ওই ঘটনায় প্রথমে তারেক রহমান চেয়েছিল ঘটনাকে ধামাচাপা দিতে। পুলিশ যেহেতু তারেক রহমানের কথায় চলে বিএনপির দালালদের নিয়োগ দিতে পেরেছে, মামলা কোনো নড়াচড়া নাই, মানুষের চোখের সামনে ঘটনা ঘটেছে, কেউ কিছু বলছে না। সাংবাদিক দেখেন, এখানে বিএনপির একটা সফলতা দেখেন যে সংবাদ মাধ্যম পুরোপুরি বিএনপির কবজায়, যার ফলে 2 দিন বিএনপি বিষয়টা ধামাচাপা দিয়ে দিতে পেরেছে, এই প্রশ্নের উত্তর খুঁজেন। মিটফোর্ড হত্যাকাণ্ড ঘটনার 3 দিন পর বিষয়টা ব্যাপকভাবে সামনে আসলো, 2 দিন পর মোটামুটি সামনে আসলো। তাহলে এই 2 দিনে কেন গণমাধ্যমগুলো এটা সামনে আনতে পারেনি? এটা হচ্ছে বিএনপির সফলতা, কারণ সব গণমাধ্যম এখন বিএনপি দালাল। এক একটা গণমাধ্যম বিএনপি দখল করেছে, ৭১ টিভি বুলু দখল করেছে, কালবেলা তারেক রহমানের ঘনিষ্ঠ লোক দখল করেছে, সব দখল করেছে। আর ডেইলি স্টার, প্রথম আলো এদের কলেজিয়ে উঠেছে, সবাই, কেউ নাড়াচাড়া দেয়। বিএনপি কত বড় সাম্রাজ্য বাংলাদেশে প্রতিষ্ঠা করেছে, পুলিশ তাদের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে এবং সব গণমাধ্যমগুলো তাদের পকেটে নিয়ে নিয়েছে, পারে নাই সোশ্যাল মিডিয়া নিতে। এই জন্য ওদের মূল ভয় সোশ্যাল মিডিয়া, এই জন্য আমাদেরকে ভয় পায়, এই জন্য আমাদেরকে প্রতিনিয়ত, আমাকে প্রতিনিয়ত হত্যার হুমকি দেয়। ওদের হত্যার হুমকি আমি দুচিও না, বুঝতে পারছেন কি বলছি? হাসিনার হত্যার হুমকি গুনি নাই, তার কিসের কি বিএনপি ঈদের পর আন্দোলন? হ্যাঁ, ওরা পারে, ওরা হত্যা করতে পারে আমরা জানি, কিন্তু এগুলো ভয় বাংলাদেশের তরুণ প্রজন্ম পায় না। এগুলো চান্দাবাজদের ভয় দেখাবেন, তারুণ্যকেই ভয় দেখাবেন। তো বিএনপি তারেক রহমান মিটফোর্ডের ঘটনাকে ধামাচাপা দেওয়ার অনেক চেষ্টা করেছে, মিডিয়া কন্ট্রোল করেছে, পুলিশ দিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, এমনকি পুলিশ দিয়ে শেষ পর্যন্ত বলেছে যে না না না, এটা চাঁদাবাজির ঘটনা না, এটা ব্যবসায়িক দ্বন্দ্ব। তারেক রহমান বলেছে পুলিশের মাধ্যমে, কিন্তু ওই পুলিশ একে আমরা লিস্ট করেছি, খবর আছে, দালালি করো, তুমি বালের তদন্ত করেছো, চোখের সামনে চান্দাবাজির ঘটনা সব গণমাধ্যমে এসেছে, স্থানীয় সবাই সাক্ষী দেয়, আর পুলিশ কোথাকার কি কোন জায়গা থেকে তারেক রহমান ফোন পেয়ে এসেছে যে এটা চান্দাবাজি না, এটা ব্যবসায়িক দ্বন্দ্ব। ফাজলামির একটা লিমিট আছে, যাকে খুন করা যায় ও প্রফেশনাল চান্দাবাজ ছিল। সবকিছু চ্যানেল 24 এর যুগান্তরের বিভিন্ন রিপোর্টে উঠে এসেছে, এটা নিয়ে একতেলাফেরই কোনো সুযোগ নেই। তো বিএনপি পুলিশ দিয়ে মিডিয়া দিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সোশ্যাল মিডিয়ার কারণে পারেনি। এরপরে সোশ্যাল মিডিয়া জেগে উঠেছে, বাকিটা করেছে পলিটিক্যাল পার্টি, বিশেষ করে জামাত, চরমোনাই, এনসিপি। তারা মাঠে নেমে বিষয়টা এমন অবস্থা করেছে, বিএনপিকে এমন নাকানি চুবানি খেয়েছে, বিএনপি আর চোখে মুখে কিছু দেখে না। চেষ্টা করে, রিজভী বলে, সালাউদ্দিন বলে, ফখরুল বলে, আবার তারেক রহমানও বলে, কিন্তু ওগুলো কেউ বিশ্বাস করে না। তারেক, ফখরুল, রিজভী, সালাউদ্দিনের যে ব্যাখ্যা বা কথা কেউ বিশ্বাস করে না। বিএনপি নিন্দা জানায়, হাহারি অ্যাক্টের বন্যা, ছাত্রদল মিছিল করে, হাহারি অ্যাক্টের বন্যা। বরং ছাত্রদল যে মিছিল করে মিটফোর্ড হত্যার প্রতিবাদে, ওরা ছাত্রদল ভয় ভয়ে মিছিল করেছে যে আমরা মিছিল করি, জনগণ সাধারণ ছাত্র কোন সময় এসে আমাদেরকে গণদোলাই দিয়েছে, ফাজলামি শুরু করেছে। আবরার ফাহাদকে ছাত্রলীগ হত্যা করে, ছাত্রলীগ শোক র্যালি করে, এরকম করেছো, এরকম শুরু করেছো, এই ভয়ে তাদের মধ্যে আছে।
তো জামাত, চরমোনাই, এনসিপি, সাধারণ জনতা বিএনপিকে 12টা বাজিয়ে দিয়েছে, হাতে হারিকেন দিয়ে দিয়েছে। বিএনপির রাজনীতি 15 বছর পিছিয়ে দিয়েছে এক ঘটনায়। তারেক রহমান অনেক সুন্দরভাবে ভেবেছিল যে না, 9 তারিখের ঘটনা, 10-11 তারিখ তো কিছুই হয়নি, এবার আমরা জিতে গেছি, কে আমাদেরকে ঠেকায়? কিন্তু না, একদম জায়গা মতো ধরা পড়ে গেছে। এমন ধরা পড়েছে, এমন ক্ষতি হয়েছে, তারেক রহমান এমন স্লোগান খেয়েছে, তারেক রহমান স্বপ্ন কল্পনা করেনি যে আমার এই অবস্থা হবে বাংলাদেশে। সাধারণ শিক্ষার্থী, তাও অভিজাত এলাকাগুলোতে। কি প্রমাণিত হলো যে বাংলাদেশে বিশ্ববিদ্যালয়গুলোতে তারুণ্যের কাছে বিএনপির কোনো দাম নেই। তারুণ্যের নেতা বলা হয় তারেক রহমান, অথচ তারুণ্য তারেক রহমানকে গোনেই না, 4 আনার দাম দেয় না। তো অবস্থা 12টা বাজার পর বিএনপি এখন বলছে আমরা শুদ্ধি অভিযান চালাবো। চালান, ভালো, welcome, কিন্তু শুদ্ধি অভিযানে কোনো লাভ হবে না, কারণ তারেক রহমান নিজেই পার্সেন্টেজ খান 10%। এটা হচ্ছে এক নম্বর কারণ। আর যে দলটার কাজই হচ্ছে চাঁদাবাজি করা, যে দলটার কাজই হচ্ছে সন্ত্রাসী করা, সেই দলে শুদ্ধি অভিযানে সমস্যা সমাধান হবে না। আচ্ছা, হাসিনাও কিন্তু শুদ্ধি অভিযান চালিয়েছিল এবং হাসিনা বড় বড় বিশ্বস্ত লোককে ধরেছিল, জিকে শামীম, সম্রাটের মতো অতি গুরুত্বপূর্ণ নেতা ধরেছিল। এমনকি ছাত্রলীগের নাজমুলরা পালিয়েছিল লন্ডনে, নইলে ধরতো কেউ। অথচ নাজমুলের সাথে নিয়ে শেখ মুজিবকে জয় বাংলা করে দেওয়া এক সেনা কর্মকর্তাকে জবাই দিয়েছে এই হাসিনা। নাজমুল এত কাছের ছিল, নাজমুল আমার কাছের লোক, এত বিশ্বস্ত, সে নাজমুলকেও ধরতো। মানে হাসিনা কিন্তু শুদ্ধ অভিযান চালিয়েছিল, কিন্তু হাসিনা আকাম, দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি কিছু কমেছে না। ওই জিকে শামীম যেটা করতো, সম্রাট যেটা করতো, এটা হয়তো অন্য কেউ করেছে ভদ্রতার আড়ালে। অতএব এসব শুদ্ধি অভিযান টভিযান এগুলোতে কোনো লাভ নেই, এগুলো ফাও। তারপরও করুক। রাজধানী ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে প্রকাশ্যে পিটিয়ে ও পাথর মেরে নৃশংস হত্যাকাণ্ড নিয়ে সমালোচনায় যেমন দেখা যাচ্ছে, আবার বিএনপির বিরুদ্ধে বিক্ষোভেরও বহিঃপ্রকাশ ঘটেছে। বিবিসি বাংলা এক প্রতিবেদনে বলা হয়েছে, দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, দল থেকে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া সত্ত্বেও এ ধরনের প্রচারণাকে পরিকল্পিত নোংরা রাজনীতি চর্চা বলে মনে করেন। ওইসব কথা বলে লাভ নাই ভাই, আপনি ডলা খাবেন, আপনার দল ডলা খাবে, এটা বাস্তবতা। কারণ আপনারা ভাগ পান, আপনি নিজেই তো এস আলমের দালাল। তারেক রহমান নিজে এস আলমের সাথে মিটিং করেছে লন্ডনে, আমরা কি জানি না? এইসব এই মাঠের স্যাঁচড়াদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে হবে? সমস্যা তো আসল জায়গায়।
বিএনপি নেতাকর্মীদের অপরাধে জড়িয়ে পড়ার প্রবণতা ক্রমশ বাড়ছে কিনা এই প্রশ্নের জবাবে সালাউদ্দিন বলেন, দলের জেলা থেকে শুরু করে তৃণমূল পর্যায়ে একটি শুদ্ধ অভিযান চালানোর সিদ্ধান্ত নিয়েছে তারা। এর মানে কি, হ্যাঁ বাড়ছে, এটা পারছে না, দেখছে। এখন ওই মাঠের কিছু ছোটখাটো ছেঁচড়া চামচা ওরা বলির পাঠা হবে শুদ্ধি অভিযানের। কিন্তু এই সালাউদ্দিনের মতো পার্সেন্টেজ কোরদের, ফখরুল রিজভিদের মতো পার্সেন্টেজ কোরদের কিচ্ছু হবে না। তারেক রহমান তো দেশে আসবেন না, ভাইয়া তো বিদেশে থাকবেন নিরাপদে। তো শুদ্ধি অভিযান এটা আরেকটা নাটক। তবে যারা বিএনপি করেন ভাই, মাঠে ময়দানে যারা করেন, 15 বছর জেল খেটেছেন, 15 বছর নির্যাতিত হয়েছেন, এখন বিএনপি আপনাকে বলির পাঠা বানাবে। তারেক রহমান আপনাকে চান্দা খাইতে নামিয়েছে, এখন আপনাকে জয় বাংলা করে দিবে, আপনাকে হয়তো পুলিশের হাতে দিয়ে দিবে। আর তুমি বিএনপি ছাড়েন, এনসিপি টেনসিপি বিভিন্ন দল আছে, এইসব দল করেন। সবচাইতে ভালো হয় ইমানদার হন, জামাত ইসলামীতে যোগ দেন, চরমোনাই হুজুরের কাছে যাই মুরিদ হন, নামাজ কালাম শিখেন, এগুলো বাদ দেন। শুদ্ধ অভিযান টভিযানে কিচ্ছু হবে না।
একটা কাম করে খায়, চাঁদা চাঁদা উড়ায় খায়। এই ছোট নেতা চাঁদা উড়ায়, বড় নেতা বই ভাগ করে খায়।
কোটি কোটি টাকার মালিক হয়ে যায় জায়গা।
সব নেতা চলে চাঁদার টাকা দিয়া।
কোন দলের
কোন নেতা কাম করে কইতে পারবে যে আমি কাম করি? সব নেতারা খায় চাঁদার টাকা, চাঁদার টাকা খাইয়া সব নেতার সংসার চলে।
কোন
আর বাচ্চা কাছে পড়ালেখা করে চাঁদার টাকা দিয়া, ওরা সংসারের মধ্যে মার্কেট করে, টাকা পয়সা দিয়ে মার্কেট করে, যে পানিটা কিনে খায় চাঁদার টাকা দিয়া। চাঁদার টাকা ছাড়া কোনো সংসার চলে না। ওরা চিকিৎসা করতে যায় বাইরে, বাইরে বিদেশে চিকিৎসা করতে যায় চাঁদার টাকা দিয়া। আপনি খোঁজ নিয়ে দেখেন, যত বড় নেতা হোক এই চাঁদার টাকা খাইয়া নেতামি করে। প্রত্যেকটা নেতা চাঁদার টাকা খায়, প্রত্যেকটা কর্মী চাঁদার টাকা খায়।
কোন দলের চাঁদাবাজ থাকবো না বাংলাদেশে।
চাঁদার টাকা খাইয়া এরা রাজনীতি করে।
কিন্তু এটা নাকি চাঁদাবাজির ঘটনা না, এটা
এখন চাঁদা বন্ধ হইলে রাজনীতি কেউ করবে না, চাঁদা বন্ধ হয়ে গেলে রাজনীতি কেউ করবে না।
হ্যাঁ,
যে ধান্দা নাই রাজনীতি করবো কেন, কাম করে খায়। চাঁদাবাজি আছে জড়িত, আপনি খোঁজ নিয়ে দেখেন ভালো মতন। নিউজ তো অনেক মানুষ অনেক রকমের করছে,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
লিগেল ভাবে দেখেন খোঁজ নিয়ে চাঁদাবাজির অংশ আছে জায়গা।
এই যে একটা ব্যবসায়িক মারছে, সিলভার ব্যবসায়ী,
এরকম মানুষ মানুষ মারে।
জানোয়ার দেবার জায়গায় কাজটা করছে, জানোয়ার দেবার।
চাঁদাবাজি বন্ধ হইলে এই দেশে কোনো রাজনীতি থাকবে না। তবে ভাই রাজনীতি করার দরকার নাই, কাম করে ভাত খাই। ছোট ছোট খান বড় খান সবাই চাঁদার টাকা রাজনীতি করে,
সবাই চাঁদার টাকা দিয়ে চলে,
সবাই। আপনি খোঁজ নিয়ে দেখেন, কিন্তু প্রকাশ নটা।
কোটি কোটি টাকার মালিক হয়ে যায়,
আপনি ক্ষেত্রে চাঁদার টাকা চলে চাই। ওরা যদি চাঁদাটা বন্ধ করে ওরা কেউ রাজনীতি করবে না, কেউ রাজনীতি করবে না, আর কোনো অকরংশ হবে
কোটি কোটি টাকার মালিক হয়ে যায়।
বাংলাদেশের রাজনীতি বর্তমানে চলতেছে বর্তমানে।
না।
আর এ যে হত্যাটা করছে, এর এত মানুষ যেত না, এত জানোয়ার তরবাদ।
ভাই চাঁদাবাজি যারা করে, চাঁদাবাজি যারা করে,
আর এটা ফাঁসি, আমরা ফাঁসি চাই সবাই মিলে।
এখানে যারা ছিল, মনে করেন এটা তো একটা যানজটালা এলাকা, সবাই ছিল তখন, কথা বলছে না কেউ, তাহলে কাকি কি বলবে?
ওই যে আওয়ামী লীগ থাকতে যেরকম কথা কইতে হতো না, ভয়তে মারলে সামনে যেতে হতো না। এখন বিএনপি আয় না ক্ষমতা, তারপরে ওই ভয় পায়, যাইতে ভয় পায়, ওইরকম করে মারে। আপনি পারবেন মন চায় ভয় পায়।
কেন ভয় পাই? কেন ভাই ভয় পাই?
এরকম যদি আমারে মারে, এরকম যদি আমারে মারে, আমরা যে বাধা দিলাম, আমরা তো একটু পরে যে ওরা খোঁজ লাগাই, ওই লোকটা করতে আইছে ধরে জীবিত নিয়ে তো আমার এরকম ঠিকই মারবে। এই ভয়টা প্রত্যেকটা মানুষের কাজ করে দেখে এই সামনে।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই চাঁদাবাজদের বিরুদ্ধে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।